নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। 3 বছর পেরিয়ে গেছে, এখনো চলছে সিবিআই এবং ইডির তদন্ত। আর সেই তদন্তে একের পর এক প্রভাবশালী রাঘব বোয়ালরা ধরা পড়ছে ইডি এবং সিবিআইয়ের জালে। তার মধ্যে এসএসসির 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল এবং তার সাথে সাথে সম্প্রতি সুপ্রিম কোর্টের নির্দেশে যে অযোগ্যদের তালিকা প্রকাশিত হয়েছে সেই নিয়ে কিন্তু জোরদার বিতর্ক চলছে গোটা রাজ্য জুড়ে। 1806 জন অযোগ্য শিক্ষক শিক্ষিকার তালিকা প্রকাশিত হতেই কিন্তু তোলপাড়। এই তালিকা সঠিক নয়, আরও অযোগ্য শিক্ষক শিক্ষিকা আছে, কেন প্রকাশ করা হয়নি, কবে প্রকাশিত হবে, একাধিক প্রশ্ন কিন্তু রাজনৈতিক মহল থেকে শুরু করে বিভিন্ন আইনজীবী মহলে। তার মধ্যেই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডে যারা চাকরি বিক্রির মহানায়ক, সেই সমস্ত মহাচোর ডাকাতগুলো জেলে আছেন। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee থেকে শুরু করে manik bhatacharya, jiban krishna saha, কুন্তল ঘোষ, একের পর এক হেভিওয়েট প্রভাবশালীরা গ্রেপ্তার হয়ে গেছেন জেলে। তার মধ্যেই সম্প্রতি ইডির জালে ধরা পড়েছেন jiban krishna saha, যার অ্যাকাউন্ট, ব্যাংকের অ্যাকাউন্টের নথি খুলতেই কিন্তু তোলপাড়। ব্যাংকের অ্যাকাউন্টের স্টেটমেন্টে একেবারে কাঁড়ি কাঁড়ি টাকার লেনদেন। শুধুমাত্র তার নয়, তার স্ত্রী টগরী সাহার ব্যাংকের অ্যাকাউন্টেও কিন্তু কাঁড়ি কাঁড়ি টাকা। এত টাকা এলো কোথা থেকে, এই টাকার উৎস কি, সেই প্রশ্নেই কিন্তু উত্তাল একেবারে ইডির দপ্তর। তার মধ্যে জেল হেফাজতে রয়েছেন jiban krishna saha. আর এবার চাকরি বিক্রির কালো টাকা জীবন কৃষ্ণ সাহাকে নিয়ে ইডি ফাটালো বড় সড় বোমা। এবার কিন্তু জীবন কৃষ্ণ সাহার মিনি ব্যাংক ফাঁস, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। চাকরি বিক্রির কোটি কোটি কালো টাকা কোথায় বিনিয়োগ করেছেন, কি করেছেন, কিভাবে সাদা করেছেন, সেই সমস্ত একের পর এক তথ্য সামনে এসেছে জীবন কৃষ্ণ সাহার। সিবিআই যখন গ্রেপ্তার করতে যায় তখন jiban krishna saha পাঁচিল টপকে পালানোর চেষ্টা করেছিলেন, মোবাইল ফোন পুকুরে ফেলে দিয়েছিলেন। সিবিআই দুদিন ধরে জল ছেঁচে সেই মোবাইল ফোন উদ্ধার করে, সেখান থেকে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। আর তার 2 বছর পর ইডি যখন জেরা করতে যায় জীবন কৃষ্ণকে, ইডিকে দেখে ভয়ে পুকুরে ঝাঁপ দেন jiban krishna saha, মোবাইলগুলি ফেলে দেন ঝোপের ভেতর। তবে আগে থেকেই জীবন কৃষ্ণ সাহার ইতিহাস মনে করে সতর্ক ছিলেন ইডি আধিকারিকরা এবং কেন্দ্রীয় বাহিনী। পুকুরের পাঁক থেকে কার্যত টেনে হিঁচড়ে জীবন কৃষ্ণকে তুলে নিয়ে এসে গ্রেপ্তার করে ইডি। আর এবার জীবন কৃষ্ণ সাহার কোটি কোটি কালো টাকার বড় সড় রহস্য ফাঁস। অ্যাকাউন্টে ঢুকবে চাকরি বিক্রির টাকা, তাই রাষ্ট্রায়ত্ত ব্যাংক এড়িয়ে গিয়েছিলেন জীবন কৃষ্ণ। দুর্নীতির জন্য অ্যাকাউন্ট খুলেছিলেন গ্রামীণ ব্যাংকে। তদন্তে নেমে এমনটাই জানতে পারছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ইডি সূত্রে খবর, কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে সন্দেহজনক লেনদেন হলে সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষ কেন্দ্রীয় এজেন্সি ফিনান্সিয়াল ইনভেস্টিগেশন ইউনিটকে জানায়।
অভিযোগ খতিয়ে দেখার পরেই তারা সন্দেহজনক আর্থিক লেনদেনের সূত্র এবং কারণ সম্পর্কে তদন্ত করে। কিন্তু গ্রামীণ ব্যাংকগুলির কাছে পর্যাপ্ত পরিকাঠামো না থাকায় তারা কোনো সন্দেহজনক লেনদেন থাকলে এফআইইউকে জানাতে পারে না। গ্রামীণ ব্যাংকের ক্ষেত্রে এই অসুবিধাকে সুযোগ হিসাবে কাজে লাগিয়ে সেখানে অ্যাকাউন্ট খুলেছিলেন জীবন কৃষ্ণ সাহা। সেই অ্যাকাউন্টগুলির মাধ্যমেই দুর্নীতির লেনদেন করেছিলেন তিনি, অভিযোগ ইডির। কতটা চালাকি করে জীবন কৃষ্ণ সাহা নিয়োগ দুর্নীতিকাণ্ডের কোটি কোটি কালো টাকা সরিয়েছেন। রাষ্ট্রায়ত্ত ব্যাংকে অ্যাকাউন্ট খুললে ধরা পড়ে যাবেন। কেন্দ্রীয় সংস্থা আয়কর দপ্তর থেকে শুরু করে ইডি, সিবিআই তাদের কাছে ধরা পড়ে যাবেন, সব কিছু ফাঁস হয়ে যাবে। তাই রাষ্ট্রায়ত্ত ব্যাংকে অ্যাকাউন্ট না খুলে অ্যাকাউন্ট খুলেছিলেন গ্রামীণ ব্যাংকে, এবং সেই অ্যাকাউন্টটি কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডের লেনদেন করেছিলেন। নিয়োগ দুর্নীতিকাণ্ডের টাকা একদিকে যেমন তিনি নিয়েছেন হাতে হাতে ক্যাশ টাকা, আবার অনেকে ব্যাংকের মাধ্যমেও কিন্তু সেই টাকা দিয়েছেন জীবন কৃষ্ণকে। এমনই কিন্তু বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য একেবারে সামনে আসছে। যে গ্রামীণ ব্যাংকে জীবনের দুর্নীতির অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের সদর দপ্তর বিধায়কের জেলা মুর্শিদাবাদে। সেটাও বাড়তি সুযোগ ছিল জীবনের। ইডি সূত্রে খবর, জীবন ও তার স্ত্রীর নামে 4টি বেশি অ্যাকাউন্ট রয়েছে গ্রামীণ ব্যাংকে। 2017 থেকে 2018 অর্থবর্ষে খোলা হয়েছিল অ্যাকাউন্টগুলি। সেই সময়ই দুর্নীতি শুরু হয়েছিল। ইতিমধ্যেই জীবনকৃষ্ণ এবং তার স্ত্রীর নামে এখনো পর্যন্ত মোট 12টি ব্যাংক অ্যাকাউন্টের হদিশ পেয়েছে ইডি। তবে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে এখনো পর্যন্ত সন্দেহজনক লেনদেনের কোনো হদিশ পাওয়া যায়নি। একেবারে চাঞ্চল্যকর রিপোর্ট, চাঞ্চল্যকর খবর, বিস্ফোরক আপডেট জীবন কৃষ্ণ সাহাকে নিয়ে দিল ইডি। জীবন কৃষ্ণ সাহাকে তদন্তে একেবারে হইচই ফেলে দেওয়া দাবি ইডির। কতটা চালাকি করে চুরি করেছেন জীবন কৃষ্ণ সাহা, যার চাকরি বিক্রির ফল আজ ভুগতে হচ্ছে 15,000-এরও বেশি যোগ্য শিক্ষক শিক্ষিকাদের, যারা রাস্তায় বসে গেছেন, যারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন তাদের ন্যায্য চাকরি ফিরে পাওয়ার দাবিতে। যে জীবনকৃষ্ণ সাহার মতো মহাচোররা, যারা নিয়োগ দুর্নীতিকাণ্ডে ওতপ্রোতভাবে জড়িত, যারা চাকরি বিক্রি করেছেন অযোগ্য শিক্ষকদের, অযোগ্য চাকরি প্রার্থীদের, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, পরীক্ষায় না বসেও চাকরি পেয়ে গেছে দুর্নীতির মাধ্যমে, সেই সমস্ত একেবারে চোর শিক্ষকদের চাকরি দিতে গিয়ে, অযোগ্যদের চাকরি দিতে গিয়ে যোগ্যরা প্রবলভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। তার মধ্যেই 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল এবং প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল রীতিমতো ঝড় তুলে দিয়েছে গোটা রাজ্য জুড়ে। রাজ্যের শিক্ষা ব্যবস্থা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত এই চাকরি বাতিলে, যার নেপথ্যে রয়েছে জীবন কৃষ্ণ, পার্থ চ্যাটার্জির মতো জনপ্রতিনিধিরা, যারা জনগণের উন্নয়নের জন্য ভোটে দাঁড়ায়, যারা জনগণের কাজ করার জন্য, জনগণের জন্য ভোটে দাঁড়ায়, তারা রাজ্যের শিক্ষা ব্যবস্থা টুটি টিপে ধরেছে। রাজ্যের শিক্ষা ব্যবস্থা যাতে শিক্ষিত হতে না পারে ছেলেরা, কারণ অযোগ্য শিক্ষক শিক্ষিকারা এই 4, 5, 6 বছর ধরে শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংসের পথে নিয়ে গেছে, এমনই কিন্তু মনে করছেন ওয়াকিবহল মহল থেকে শুরু করে বিশেষজ্ঞদের অনেকেই। আর সেই জীবন কৃষ্ণ সাহার ব্যাংকের অ্যাকাউন্টের নথি খতিয়ে দেখতেই কিন্তু চাঞ্চল্যকর তথ্য সামনে এলো। রাষ্ট্রায়ত্ত ব্যাংকে অ্যাকাউন্ট না খুলে গ্রামীণ ব্যাংকে অ্যাকাউন্ট খুলে সেই ব্যাংকের মাধ্যমে দুর্নীতির কালো টাকার লেনদেন করেছিল, যাতে ধরা না পড়েন জীবন কৃষ্ণ সাহারা, যাতে ইডি, সিবিআই বা কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সিগুলো এবং আয়কর দপ্তর যাতে ধরতে না পারে জীবন কৃষ্ণ সাহাকে। আগামী দিনে কি হতে চলেছে, ইডি যে সমস্ত তথ্য আদালতে দিল, আর আদৌ কি জামিন পাবেন জীবন কৃষ্ণ সাহা, নাকি জেলেই পচে মরতে হবে এবার জীবনকে? কি হতে চলেছে আগামী দিনে নিয়োগ দুর্নীতিকাণ্ডে, আর কি কি তথ্য উঠে আসে, মেন মাথা কে, মেন মাথা কবে ধরা পড়ে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।